আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসছি, যে ভিডিওতে কিছু কথা বলবো। কথা যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই সাপোর্ট করবেন, ভালো না লাগলে সাপোর্ট করার দরকার নেই। তবে আমি মনে করি সবসময়ের জন্যই আমরা যে কথাগুলো বলি, উপদেশমূলক কথাগুলো বলি, এই উপদেশগুলো কয়জনে কে বা শোনে, যদি শোনে তাহলে কিন্তু উপকার হয়, আর যদি না শোনে ক্ষতি হয় না, তবে না শুনলেই লস করে। তো যাই হোক, এক কথায় আমরা বলতে পারি যে এই যে ঈদের সময় আমরা সবাই কিন্তু ঘরমুখী হয়ে আসছি এবং ঈদকে সামনে রেখে আমরা অনেক প্রোগ্রাম করে থাকি। সেই প্রোগ্রামগুলো কিন্তু আমরা সুষ্ঠুভাবে অনেক সময় যদি করে না থাকি তাহলে কিন্তু ক্ষতি হতে পারে বা হয়ে যায়। কারণ কি, আমরা এই ঈদের সামনে রেখে, ঈদকে সামনে রেখে আমরা কিন্তু সবসময় জন্যই তাড়াহুড়া করি, যে তাড়াহুড়ার মধ্যে আমাদের কিন্তু ব্যাপক আকারে ক্ষতি হয়ে থাকে। সেই ক্ষতিটা কেমন হতে পারে দেখেন, দুনিয়ার পরে যখন আমরা বেঁচে আছি ইনশাল্লাহ আমাদের মৃত্যু হবে। তো আমরা যদি আমাদের মৃত্যুকে দূরত্বকে কাছে টেনে আনি, এলোমেলো চলাচল করে, এবং বিশেষ করে মোটরসাইকেল আলাদেরকে আমি বলি যে তারা যেভাবে রাফ ইউজ করে, রাফভাবে গাড়ি চালায়, এই গাড়িগুলো কেন আপনারা এইভাবে চালান? আপনার কি ভয় লাগে না? আপনার কি খারাপ লাগে না যে আপনি যদি একটু দুর্ঘটনার কারণে যদি চলে যান এই দুনিয়া ছেড়ে, আপনার পরিবারের কী হবে, আপনার মার কী হবে, আপনার বাপের কী হবে, তো আপনার সংসার যদি থেকে থাকে তাদের কী হবে? তো আপনারা কেন মাথায়গুলো এইগুলো আপনারা নেন না? এইগুলো যদি আপনারা নিয়ে কাজ করেন তাহলে কিন্তু আপনাদের সেইভাবে দুর্ঘটনা হয় না। তো আল্লাহ পাক যদি চায় তখন যখন তখন মরতে পারেন, এটা স্বাভাবিক, কিন্তু আপনাকে অবশ্যই সতর্ক থাকতে বলা হয়েছে। আপনি যদি সতর্ক না থেকে মৃত্যুবরণ করেন তাহলে কিন্তু সেটা আল্লাহ দোষ দিয়ে লাভ নেই, আপনাকে অবশ্যই নিজের সেফটি হতে হবে। আমি যদি সতর্ক না থাকি আল্লাহ পাক কীভাবে সতর্ক করে দেবে? আপনি অবশ্যই সতর্কতা গ্রহণ করুন এবং আপনি নিরাপত্তা নিরাপদ যদি নিজেই বজায় না রাখতে পারেন তাহলে কিন্তু আপনাকে কেউ ঠিক মতন আপনাকে রক্ষণাবেক্ষণ করতে পারবে না। সো আমি মনে করি আপনারা যারা এলোমেলোভাবে চলেন, এলোমেলোভাবে ঘোরাফেরা করেন, এই এলোমেলো না ঘুরে আপনি একটু নিয়ন্ত্রণভাবে ঘোরাফেরা করেন, দেখেন আপনি ঠিকভাবে চলতে পারেন কিনা। তারপরে যদি আপনার সমস্যা হয় সেটা আপনার নসিবে ছিল তাই হচ্ছে, এবং সেই বলা যাবে যে আপনি সতর্ক ছিলেন, আপনার সমস্যাটা হয়ে গেছে। মানুষ কেন বলবে আপনি এলোমেলো গাড়ি চালানোর জন্য, রাফ গাড়ি চালানোর জন্য আপনি দুর্ঘটনার শিকার হয়েছেন? এই ধরনের দুর্ঘটনার ঝুঁকি থেকে এড়ানোর জন্য আপনার নিজের হাতে কিছু প্রশ্ন করে দেখেন, আপনি নিজেই বুঝতে পারবেন যে আমি আসলে ঠিক কথা বললাম না রাফ কথা বললাম। যখন আপনি সতর্ক হয়ে সব কিছুই করতে যাবেন তখন ইনশাল্লাহ আপনাকে সবাই সেভ করবে, সবাই আপনাকে ভালো বলবে। এই ভালো বলাটা আপনাকে গ্রহণ করতে হবে। আপনি সবসময়ের জন্যই খারাপের দিকে থাকবেন, খারাপটা মানুষ মনে করবে, সেই খারাপটা আপনি কেন মানুষের কাছ থেকে শুনবেন? আপনি একজন ভালো মানুষ হয়ে চলাচল করেন, আপনাকে সবাই সাপোর্ট করবে ইনশাল্লাহ। আমার এই ছোট্ট কথাগুলো যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই রেসপন্স করবেন, এবং ভালো যদি না লেগে থাকে তবুও রেসপন্স করবেন। ধন্যবাদ সবাইকে আমার এই ছোট্ট ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।